রহমতুল্লাহ। জানেন আমরা এখন কোথায় আছি? আমরা কিন্তু এখন রিফাতের বাসায় আছি। রিফাতের বাসায় আছি এখন আলহামদুলিল্লাহ। রিফাতের বাসায় যে এখন ঢুকতেছি, বলছিলাম কিন্তু যে আমার পরিবার অবশ্যই ইনশাল্লাহ রিফাতের পরিবারের পাশে এসে দাঁড়াবে। আমাদের পরিবারের আমাদের মজনু কাকা, আলিউজ্জামান চৌধুরী মজনু কাকা চলে আসছে, আমার মেজো কাকা। পাশে কিন্তু আমাদের মুন ভাই, ডাক্তার সাহেব মুন ভাই, মুন ভাইকে সবাই কম বেশি সবাই চিনেন। হ্যাঁ, তো মুন ভাইও কিন্তু চলে আসছে, মজনু কাকা চলে আসছে। তো সব থেকে বড় কথা, আমি কিন্তু জানতাম না যে তারা আসবে, কিন্তু তারা কিন্তু, আমি এতটুকু বিশ্বাস ছিল যে আজকে একদিন না একদিন রিফাতের পরিবারের পাশে আসবে, অবশ্যই তারা স্ট্যান্ড করবে যতটুকু যেখানে সম্ভব। আর রিফাতের পরিবারটা আমি একটু এক ঝলকে দেখাই দিয়েছিল। রিফাতের ভাই, ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ইনশাল্লাহ।
আসসালাম। ভাই, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা যতটুকু সম্ভব আমাদের ফ্যান ফলোয়ার্সরাও যদি চায় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হেল্প করতে পারবে, কথা বলছেন? যে যতটুকু সম্ভব হয়, যদি কেউ চায়, এটা কারো কাছে আমি বলতেছি না যে আপনারা এসে তাদের কিছু দান করেন, তবে যদি কেউ চায় মন থেকে, খোলা মন থেকে, আমার ফ্যান ফলোয়ার্সরা আপনাদের পাশে এসে দাঁড়াবে ইনশাল্লাহ। যে কারণে আজকে ভিডিওটা করা। তো এই যে আমাদের রিফাতের মা, আম্মা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনি কেমন লাগতেছে রিফাতের, আপনার ছেলে তো নাই এখন, কিরকম লাগতেছে? মানে খুব খারাপ লাগে?
খারাপ লাগে না।
আচ্ছা, আমি একটু কথা বলে দিই। তিনি আসলে একটু প্রতিবন্ধী, তো মানসিকভাবে একটু সে একটু বিপর্যস্ত।
মানুষ রাগ হয় আইবই না তারা কি।
কম বেশি আমরা আছি। আমরা আজকে আসছি, আমরা এই মুরব্বী নিয়ে, মজনু কাকা নিয়ে আসছি। আমরা ছোট দুটো উদ্দেশ্য যে শরীফ বা আমাদের পক্ষ হয়ে একটা কমিটমেন্ট দিয়ে গেছিল যে আমরা ওর পাশে থাকবো, ওদের পরিবারের পাশে। সেই হিসাবে কাকা আমি আসছি। আমরা আজকে কিছু সাহায্য হয়তো দিয়ে গেলাম, আর কিছু সাহায্য এই বাচ্চাটা ওই যে জামিয়াতুল সুন্নায় ভর্তি হবে, জামিয়াতুল সুন্নায় ভর্তি হইলে আমরা পারিবারিকভাবে একটা অ্যাকাউন্ট করে দিব, ওখানেও আমি কথা দিয়ে গেলাম কিছু টাকা জমা করে দিব যেন ওর পড়াশোনাটা সহজ হয়।
আচ্ছা, হ্যাঁ
এমনিও আমরা অনেক বাচ্চা কাচ্চাকে পড়াই, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় পড়াই।
হ্যাঁ, না
এই বাচ্চাটার দায়িত্ব শরীফ নিল, আমরা নিলাম, কম বেশি করে আমরা একটা ওর পড়াশোনা যেন ব্যাঘাত না ঘটে ইনশাল্লাহ, সেটাই ইনশাল্লাহ এটা করা হবে।
আর চোর দিলে দেখলে অনেক কিছু করতাম না, চোর কি কয় না কয় হবো না, টাকা পয়সার অভাব আছে তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ। না, সব কিছু মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহ সহায় হইলে সব কিছুই হবে, সব কিছুর মালিক আল্লাহ, টাকা পয়সার মালিক আল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রিফাতের বাড়ির উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আমাদের চাচা আলিউজ্জামান চৌধুরী মজনু কাকা দুটা কথা বলতে চাচ্ছে।
শরীফের এখানে দেখতাম যে আমাদের বাড়ির ছেলের মতোই মনে করতাম।
অবশ্যই।
আর সে কাজে তো কখনো দেখি নাই যে কোথাও পাঠাইলে কিছু করার জন্যে, ওইরকমই দেখতাম যে আমরা যখনই ওদের যাইতাম আপনার দোকানে বসার জন্য করার জন্যে, ব্যাপারটাই ছিল অন্যরকম। যাক, rifat নেই, আল্লাহ তাকে নিয়ে গেছে।
আমরা চেষ্টা করবো।
নেই মুখে দিছে শুধু কথা। এক কাঠা জমি নগা আছে। ওকে এই ঘরটা উড়াইছে অনেক কষ্ট করে, ও থাকতো ঢাকা। আর হলো যে ওর বাপে যাই হলো ওই বছর 17-18 বছর ওখান থেকে একটা বাসায় কাম করে ঢাকা।
17-18। ওই বাচ্চাটা কোথায়?
ঈদের ভিতরে বাড়িতে নিয়ে আসবো।
যাই হল কর্ম, যাই হল ওই এই মায়ের
ঈদের পরে আইনো আর কি।
আমরা এখন সবাই একটু রিফাতের কবরটা জিয়ারত করতে যেতেছি। তো
একটা মোবাইল কিনে আনছি।
আমরা এখন রিফাতের কবরটা জিয়ারত করতে যাচ্ছি। তো এখান থেকে প্রায় 7 মিনিট সময় লাগে রিফাতের কবরে যেতে।
হ্যাঁ উল্টো বুঝে কে আপনারা তিন ভাই মিললে যদি থাকেন তাহলে এক ভাই এক আপনার ভাইকে ভাইকে মধ্যে বুঝা বুঝে
আর এই জায়গাটা অমায়িক সুন্দর একটা জায়গা।
যায় কত
ও সেই
আর ভ্যানটা কিন্তু চালাচ্ছে আমাদের রিফাতের যে বড় ভাই আবুল ভাই, সে নিজেই ভ্যানটা চালাচ্ছে।
হ্যাঁ
তার ভ্যান আছে একটা। কতক্ষণ লাগে এখান থেকে কবরে যেতে?
7 মিনিট লাগে।
7 মিনিট।
ওই যে দেখা যায় ওই যে বিল্ডিংটা না কই যে মাদ্রাসা ওই
ওই যে ওর ভাই যেখানে, যে তুমি তো আগে এটার মধ্যে পড়তা না, ওইটার মধ্যে কবর দিচ্ছে। রিফাতের কবরে আমরা চলে আসছি এখন। এই মাদ্রাসাতে ওরে ইসলাম বড় কবর দেওয়া হয়েছে এখানে। এই যে আমাদের rifat ঘুমায় আছে, রিফাতের কবর। আল্লাহর বেহেশতে আছে। এমনি ভাই রমজান মাসে চলে গেছে বুঝছেন, শুক্রবার দিন।
ভাগ্য ভালো। ওর কবরের আযাব বলে অনেকে, হাদিস কোরআন তো
রমজান মাসে শুক্রবার যদি চলে যায় তা সে নাকি এমনি এমনি জান্নাতবাসী হয়ে যায়।
না, তার কবরের আযাবটাই এখন।
হ্যাঁ হ্যাঁ ভাই জানেন, মানে আমার চোখের সামনে ভ্যানটা বানাইছে, নিজে যায় রাত্রেবেলা করতে কি ভাই আপনার আজকে একটু ছেড়ে দেন তাড়াতাড়ি, কেন আজ ভ্যানটা রং করতে হইব, ভ্যানের চাকা কিনতে হইব, এটা কিনতে হইব, এটা কিনতে হইব, নিজেই বসে বসে লাগাইতো। কেন ভাইটা ভ্যানটা চালাবে, দুটা টাকা ইনকাম করবে।
এবং সুন্দর ভ্যান বানাইছে, অন্য জায়গায় অনেক কষ্ট।
মন মানসিকতা অনেক বড় ছিল ভাই। ইনশাল্লাহ আমরা কিন্তু কথা দিছিলাম রিফাতের বাসায় আসবো। মেইনলি কথা হলো গিয়া যেদিন rifat মারা গেছে সেদিন রাত্রেবেলায় মুন ভাই আমাকে ফোন দিছে যে ভাই তোমার যে কর্মচারীটা মারা গেছে ওর বাসায় আমি কিন্তু যাবো। আমি বলছি, কোনো সমস্যা ভাই, চলেন একদিন যাই, আমরা যে যতটুকু পারি আমরা সাহায্য করব সবাই মিলে। এটা মুন ভাই আমাকে ওই দিন রাত্রেবেলা বলে দিছিল। এরপরে হ্যাঁ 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 মজনু কাকা তো ওই দিন থেকে তো খোঁজ খবর রাখতেছে।
আমি তো টেলিফোন মনে হয়।
হ্যাঁ, কারণ আমি একটা আমার ভরসা আছে যে আমার পরিবার অবশ্যই পাশে চলে আসবে যখন এই খবরটা শুনবে, কারণ rifat আমাদের এত কাছে ছিল, মনের কাছে ছিল, প্রত্যেকের কাছে ছিল। ওই যে মুন ভাই দুদিন পর পর এটা ওটা ডাক দিয়ে পুরি টুরি সবাইকে খাওয়াইতো, পছন্দ করতো খুব। যাই হোক, ভালো মনে একটা মানুষ ছিল, এটা আমরা সবাই বুঝতে পারতাম।
কথা ওইটা না, কথা হলো গিয়া যে আমরা যে যার অবস্থান থেকে ইনশাল্লাহ রিফাতের পাশে আসি, সামনেও থাকবো যতটুকু দরকার হয়। তারপরও যদি কেউ মনে করতে চান যে আমার ভিউয়ার্স যারা আছেন যে না, আমি আমার সারা বছরের টাকাটা হালাল জায়গা আমি যেখানে দরকার ওখানে আমি দান করতে চাই, যদি কেউ মনে করতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু রিফাতের ভাই নিজে আছে। রিফাতের ভাই আপনাদের সাথে ওর মোবাইল নাম্বারটা দিয়ে দিবে। যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান যে ভাই আমি আপনাদেরকে একটু সাহায্য করতে চাই, সেক্ষেত্রে ভাই আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দেন, আপনি বলে দেন মুখে মুখে,
আসসালামু আলাইকুম।
নাম্বারটা কইতে পারবেন?
আমার ফোন নাম্বার হচ্ছে 01746615996, 01746615996।
আরেকটা বার বলে দেন। আচ্ছা ইনশাআল্লাহ তাহলে আমি আচ্ছা ভাই বিদায় নিচ্ছি আপনাদের এখান থেকে, আমরা সবাই ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম ফয়সালরা দিব, উনি ভালো জানেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।